ইনশাআল্লাহ সামনে ফেব্রুয়ারির 12 তারিখ আসতেছে কি? কথা কয় না, জোরে বলেন, আরো জোরে। আচ্ছা, আপনি আপনার বাড়িতে একজন কেয়ারটেকার রাখছেন। কি টেকার? আওয়াজ দিয়া কয় না। কেয়ারটেকার মানে কি? আপনার বাড়ির দেখাশোনা করব, কোন জায়গায় লাইট গেছে গা, বাড়ির কি প্রয়োজন, এই তো দেখবো, তাই তো? এই কেয়ারটেকার যদি আপনার কাছ থেকে, মালিকের কাছ থেকে টাকা নিয়ে মাইরা দেয়, আপনি জানেন এই কেয়ারটেকার আপনি রাখবেন? বুঝা কইেন কিন্তু, বুঝা কইছেন তো? এই কেয়ারটেকার রাখবেন? বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোর ভেতরে আসছে, বর্তমান এই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, এদের ভেতরে 31 জন যারা নমিনেশন দাখিল করেছে, সরকার তাদেরকে বৈধতাও দিয়েছে। সর্বমোট 18,869 বিলিয়ন টাকা ঋণ খেলাপি এদের। ঋণ খেলাপি বুঝেন? ব্যাংকের থেকে টাকা নিয়ে দেয় না। এক কথায় ব্যাংকে যেই টাকা তারা যেটা ধার নিছে, এক কথা মাইরা দেওয়ার ধান্দায়। ঠিক কিনা জোরে বলেন? যেই লোকগুলা টাকা নিয়ে মাইরা দেওয়ার ধান্দা আছে, এদের চরিত্র ভালো না খারাপ? আওয়াজ দিয়ে জোরে কন। এরা কি সমাজ সেবক না ধান্দাবাজ? এমন ধান্দাবাজ গুলারে ভোট দিয়ে নির্বাচিত করবেন? আওয়াজ দিয়া জোরে বলা লাগবো। এক কথা, সোজা কথা, সোজা কথা, অতীতের জীবন বাদ দেন, এখন 2026 সন, ডিজিটাল যুগ। এখন যদি পার্লামেন্টে অংশগ্রহণ করতে হয়, নিট অ্যান্ড ক্লিন হয়েই আসতে হবে। এই ঋণ খেলাপির চোরদেরকে আমরা সমর্থন করব না। সোজা কথা। যদি কেউ করে, যদি কেউ এই ঋণ খেলাপি চোর বাটপারদেরকে কেউ যদি সমর্থন করে, যে করবে ওই হলো বড় চোর। আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যেই লোকটা অপরাধ করে আর যেই লোকটা অপরাধীকে সমর্থন করে, এরা দোনোটাই সমান অপরাধী। সেই উদ্দেশ্যে এই কথা আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে বলেন, কোন পশু পাখিকে আল্লাহ তাআলা এই ব্যাপারে নির্দেশনা দেয় নাই।
আল্লাহ তাআলা মানুষকে বড় মহাব্বত করে, বড় মায়া করে বানাইছেন। এই মানুষগুলারে বলেন, ও বান্দা, তুমি দুইটা কাজের ভেতরে সবচেয়ে বেশি সহযোগী হও। কয়টা কাজে? আওয়াজ দিয়া কন, জোরে কন। আলাল বিররি, ভালো কাজে। কি কাজে? আওয়াজ দিয়া জোরে কন। এইবারে বলেন, ব্যাংকের টাকা মাইরা দেওয়ার নামে ঋণ খেলাপি করা, এটা কি ভালো কাজ? আল্লাহ বলছেন ভালো কাজে সহযোগিতা করো। যে যেই লোকগুলা ভালো জনসেবামূলক কাজ করবে, দ্বীন ও ইসলামের উন্নয়ন কল্পে কাজ করবে, এই মানুষগুলারে ভোট দিয়া সহযোগিতা করো। আল্লাহু আকবার বলেন। কোন সুরবার পাটরে মানে আমরা এই কথা বলতে গেলে কয়, হুজুর আপনারা এডি কোন কে? কয় না, কয় না? যে লোকগুলা এগুলা কয় এরাও আর এক দান্দাবাজ। আপনি ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, তাও ঠিক। কারণ এটি হইল জাতে মাতাল তালে ঠিক, জাতে মাতাল তালে ঠিক। কেন বলছি? পরিবেশের কারণে মানুষের তবিয়ত পরিবর্তন হয়, পরিবেশের কারণে মানুষের অবস্থা পরিবর্তন হয়। যেমন এই জায়গার ভিতরে কি বিড়ি খাওয়ার মানুষ নাই? সবাইকে এখানে আল্লাহর ওলি। আচ্ছা, এনে বই একটা বিড়ি খাইছেন? খাইছে কেউ? কেন? এটা ওয়াজের পরিবেশ, এখানে বৈশা বিড়ি খাওয়া যাবে না। তার মানে হলো দ্বীনি পরিবেশের ভেতরে যদি একজন বিড়ি খাওয়াই না মানুষও যদি আসি, এই জায়গার ভেতরেও মানুষ ওয়াজের পরিবেশের কারণে আল্লাহ ওয়ালার সুরত হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? আবার কিছু কিছু মানুষ আছে যেই মানুষগুলা নামাজি, নামাজও পড়ে, সব ইবাদতও করে, এই মানুষগুলা যখন কোনো গান বাদ্যের আয়োজনের ভেতরে যায়, লজ্জার কারণে ড্যান্স মারবার পারে না, এরপরও চারের ভিতরে বৈশা বৈশা তালি বাজায়। ঠিক না বেঠিক? বলছি কেন? ওটা গানের পরিবেশ, যার কারণে তার ভেতরে ওই তবিয়ত চলে আসছে। তো যখন দ্বীনি পরিবেশের ভেতরে মানুষ ঢোকে, তখন তার ভেতরেও দিনদারিত্ব ঢুকে যায়। ঠিক কিনা বলেন? এই শ্রমিক ভাইয়েরা মিলে মাহফিলের আয়োজন করছে, ভালো করছে না খারাপ? পরিবেশ ভালো না খারাপ? এই পরিবেশটার ভেতরে মানুষ আসার দরকার আছে না নাই? যারা ভালো তারা আসবে, যারা ভালো না তারা আসবে না।
ঠিক কিনা জোরে বলেন? তো সেই লক্ষ্যেই আল্লাহ তাআলা মানুষকে বলেন, তুমি দুইটা কাজে সহযোগী হও। একটা হলো ভালো কাজ। কি কাজ? এক কথা উন্নয়নমূলক কাজ। 2 নম্বর ওয়াত্তাকওয়া, আল্লাহ ভীরু, যারা ক্ষুধা ভীতি যাদের ভেতরে বেশি, যেই কাজের মাধ্যমে মানুষের ভেতরে খোদা ভীরুতা আসে, আল্লাহর ভয় আসে, এমন কাজের ব্যাপারে একে অপরে প্রতিযোগিতা করো। দুইটা কাজে কেউ সহযোগিতা করো না। কয়টা কাজ? আওয়াজ দিয়া বলেন কয়টা? আলাল ইসমি ওয়াল উদওয়ান, অপরাধমূলক কাজে কেউ সহযোগিতা করবে না। যেই কাজটা তোমার বিবেক দিয়ে অপরাধ মনে হয় এমন কাজের বেলায় কেউ সহযোগিতা করবে না। আর যেই কাজ করলে পরে একে অপরের সাথে দুশ্মনী লাইগা যায়, এমন কাজ লইয়া কেউ সহযোগিতা করো না। বলেন তো, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একটা আর একটারে দেখতে পারে? কথা কয় না। একটার দোষ আরেকটা কয়, আরেকটার দোষ আরেকটা কয়। আল্লাহ কয় এই দোষ মানুষের লগে কইস না। হ্যাঁ কয় আমি ফাঁস করার লাগি তার যত কিছু আছে সব প্রকাশ করে দিব, ঠিক কিনা? তো আল্লাহ বলে তোর কোয়ার দরকার নাই, কিন্তু হ্যাঁ, যেই মানুষটার ভেতরে সন্ত্রাসী মনোভাব আছে, যেই মানুষটার ভেতরে মানুষের টাকা মাইরা খাওয়ার অভ্যাস আছে, যেই মানুষটার ভিতরে চান্দাবাজির অভ্যাস আছে, ওই মানুষগুলাকে সমর্থন করা, আওয়াজ দিয়ে জোরে বলেন। কারণ ভোট মানে কি? ভোট মানে হলো সাক্ষী। ভোট মানে কি জোরে বলেন? সমর্থন। যে আপনি যেই লোকটারে সমর্থন করছেন ওই লোকটা যতগুলো ভালো কাজ করবে প্রত্যেকটা ভালো কাজের সওয়াব আপনিও পাইবেন। তো এই জন্যই কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাবের তাড়নায় পইরা এক এলাকার ভেতরে একটা উট পছন্দ হয়েছে। উট কি পছন্দ হয়েছে বলেন, বলেন কি? কারণ উটটা কিনতে চায়, পকেটে টাকা নাই। গেছে, যাওয়ার পরে জিজ্ঞেস করতে ইহুদি লোকটারে জিগায়, মানুষ ইহুদি ইহুদি কাফের, কয় আপনার এই উটের দাম কত? 200 দেরহাম। আল্লাহর রসুল বলেন এই উটটা কি আমার কাছে বাকিতে বিক্রি করবা? ইহুদি কয় হুজুর আপনি এই উট লয়ে যান, আপনার যখন মনে চায় আপনি টাকা পাঠায়েন। সুবহানাল্লাহ জোরে কন। আরেক দোকানদার কয় ও ভাই তোমার একটা উট তুমি লয়ে আইছ, এই উটটা তুমি এই লোকটারে তুমি দিয়া দিছ, বাকিতে বিক্রি করে দিছ, তুমি কি লোকটারে চিনো?
ওই লোক, ওই ইহুদি লোক কয়, আমি লোকটারে চিনি না, তবে এলাকার মানুষগুলা বলে তিনি নাকি শেষ নবী। সুবহানাল্লাহ বলেন। লোকটার চেহারার দিকে তাকায়া বোঝা যায় এই লোকটা মানুষের ঠগাবে না। আল্লাহু আকবার বলেন। এই লোকটার চেহারার দিকে তাকায়া বুঝলাম, লোকটা যদি টাকাও যদি না দেয়, এই লোকটার চেহারার ঝলকানি দিয়া আমার কলিজাটা, আমার দিলটাই তো উনি কাইরা নিয়ে গেছে। উনি যদি উটের টাকা না দেয়, তবুও আমার কোনো আফসোস নাই। সুবহানাল্লাহ বলেন। এক সাহাবীকে দিয়ে আল্লাহর রসুল টাকা পাঠায় দিলেন। টাকা পাঠানোর পরে ওই লোকটার কাছে যখন যায় বলছে, তোমার কাছে কি আল্লাহর রসুল কোনো উট কিনা নিছেন বাকিতে? কয়, হ্যাঁ, এই যে নাও তোমার উটের টাকা দিয়ে দিলাম। তখন ওই ইহুদি বলে, এই উটের টাকা তোমার কাছেই রাইখা দাও, এই লোকটা কোন জায়গায় আছে তুমি আমার একটু ওই লোকটার কাছে লয়ে যাও, কারণ যখন থেকে আমার কাছ থেকে উট উনি কিনা নিছে তখন থেকে আমি উনার চেহারাটা একটা বারের জন্য ভুলতে পারি না। সুবহানাল্লাহ জোরে বলেন। বারবার উনার চেহারা আমার চোখের সামনে বাইসা থাকে। আল্লাহু আকবার জোরে বলেন। ওই লোকটারে লইয়া সাহাবী আল্লাহর রসুলের কাছে গেছে। যাওয়ার পরে আল্লাহর রসুল তারে দেখে বলেন, তুমি কি উটের টাকা পাও নাই? কয়, হুজুর আমি উটের টাকা পাইছি, কিন্তু এখন আমি আপনার কাছে আসছি হুজুর একটা কারণে আসছি, উটের টাকাও পাই না, আপনার উটের টাকাও আপনি নিয়ে নেন, উটও আপনি নিয়ে নেন, উটের দাম কি নিব, আমার জীবনটাই তো আমি আপনারে ওয়াকফ করে দিলাম, হুজুর আমারেও কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আল্লাহু আকবার বলেন। বলছিলাম এই কারণে মানুষ পরিবেশের কারণে তার তবিয়ত পরিবর্তন হয়, এবাদতের কারণে মানুষের এবাদত আইসা যায়। যেই জায়গার ভিতরে ইবাদতের পরিবেশ হয় ওই জায়গার ভিতরে গুনাহ হয় না, যার কারণে মানুষের ভিতরে ইবাদতের পরিবেশ আসে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা চাই আমাদের সমাজটার ভিতরে সব সময় ইবাদতের পরিবেশ থাকুক। ঠিক আছে কয়? আওয়াজ দিয়া কন ইনশাআল্লাহ, জোরে কন। আমাদের সমাজের ভিতরে সব সময় ইবাদতের পরিবেশ থাকুক। কে কে প্রস্তুত? আল্লাহু আকবার জোরে আওয়াজ দিয়া, আর একটু জোরে কন। সোজা করে দুনো হাত একেবারে সোজা করে একটু চিৎকার দিয়া জোরে আওয়াজ দিয়া যেভাবে সোনা বন্ধুর গান কন এইভাবে বলবেন আল্লাহু আকবার। সোজা করেন এমনি সোজা।
করছেন? একদম সোজা হয়েছে তো? আটটা লাড়া দেন, দিছেন? মুঠ বন্ধ করেন, সারেন, বন্ধ, সারেন, হাতের মুঠ বন্ধ, এমনি ধরেন, ধরছেন? বলছে এমনি আরেকজনকে ঘুষি দেন এমনি, ধরছেন তো? জোরে কন বিসমিল্লাহ। এত আসতে কইলেন কে? আর একটু জোরে বলেন বিসমিল্লাহ। পকেটে হাত দেন, আরেকজনের পকেটে না, নিজে জানি না, এটা দিয়া দেন। হাত দিছেন? যা আছে বাইর করেন। আমিও বাইর করতেছি, আমিও বাইর করছি। এই, 100 টাকা দেন, 100 টাকা দেন আমার। বাইর করছেন সব? মুঠটা এমনি ধরেন, যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ সদকায়ে জারিয়ার সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ কন জোরে, আরেকটু জোরে কন। একটা কথা বলি, এই মুঠ ধরে ধরা অবস্থায় আমরা তো সব সময় বয়ান করি, কখনো বিরক্ত বোধ প্রকাশ করি না, কখনোই বিরক্ত বোধ প্রকাশ করি না। যে যেই